আসসালামু আলাইকুম। শেয়ার বাজার প্রতিদিন ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আজ 3রা জুন 2025 মঙ্গলবার। সো আগামীকাল হচ্ছে বুধবার, লাস্ট ওয়ার্কিং ডেজ, এরপর হচ্ছে 10 দিন বন্ধ ঈদের জন্য। সো ঈদের আগে আমরা আগামীকালই পাচ্ছি শুধু শেয়ার বাজার খোলা। ভিডিও শুরু করার আগে সবার জন্য একটা গিফট আইটেম থাকলো, সেটা হচ্ছে ফার্মাইট। আশা করছি আগামী কয়েকদিনের ভিতরে, সর্বোচ্চ 5 থেকে 7 দিনের ভিতরে, মানে 5 থেকে 7 ওয়ার্কিং ডেজের ভিতরে এটা একটা বড় গ্যাপ দিবে। 580 টাকা ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি যাবে। কেন যাবে, কিভাবে যাবে, কোনো কিছুর উত্তর দিচ্ছি না। কেউ যদি পারেন 490-এর আশেপাশে বা 492, 93-এর আশেপাশে, মানে বর্তমান যে প্রাইস সেই প্রাইসে যদি নিতে পারেন ইনশাল্লাহ 15 থেকে 20%-এর একটা ব্যবসা খুব তাড়াতাড়ি পাবেন। এটা হচ্ছে একটা গিফট আইটেম সবার জন্য। এখন গতকালের ভিডিওর পরিপ্রেক্ষিতে এই আইটেমটা দেওয়া। অনেকেই বলতেছেন ভাই আমি আপনার সাথে ব্যবসা করব, কোনো সমস্যা নেই, আগে আমাকে একটা স্টক দেন যেটাতে আমি প্রফিট করতে পারি, যদি প্রফিট করতে পারি তাহলে আমি আপনার সাথে ব্যবসা করব। আসলে আমরা বাঙালি সব কিছুতেই শর্ত খুঁজি, গিভ অ্যান্ড টেক। আমি তাকে ব্যবসা করা দিতে পারলে সে আমার এখানে আসবে, আমার সাথে ব্যবসা করবে বা পোর্টফোলিও ম্যানেজমেন্টের দায়িত্ব আমাকে দিবে, এরকম কিছু একটা আর কি। তো যাই হোক, এটা আসলে সবার জন্য, এই স্টকটা একদম সবার জন্য, যারা আমার ভিডিও দেখেন সবার জন্য এটা। যদি কারো টাকা ফ্রি থাকে আগামীকাল চেষ্টা করবেন এটা বাই করার জন্য। টার্গেট হচ্ছে 570 থেকে 580 টাকা ইনশাআল্লাহ, এবং সেটা খুব তাড়াতাড়ি। ওকে, এবার দুটা প্রশ্নের উত্তর। একটা হচ্ছে অনেকেই জানতে চেয়েছেন যে কিভাবে আমার সাথে ব্যবসা করবেন। সো আমি এটা বলেছি, হয়তো খেয়াল করেননি যে আসলে আপনার কাছে যে পরিমাণ টাকা ফ্রি আছে বা আপনি ফ্রি করতে পারবেন, সেটা হতে পারে 1 লাখ, 2 লাখ, 5 লাখ, 10 লাখ। আপনি প্রথমত হচ্ছে, যেহেতু আমি একটা হাউসে জব করি, সো আপনি ওই হাউসে আপনাকে একটা কোড খুলতে হবে, কোড খুলে আপনাকে কিছু টাকা জমা করতে হবে, ওটা আমি আমার মতো করে দেখাশোনা করব। কথা এতটুকু, আর কিছু না। আপনাদের তো বিভিন্ন হাউসে পোর্টফোলিও আছে, বিভিন্ন হাউসে আপনি লেনদেন করে থাকেন। সো আমি যেখানে বসি সেখানে একটা কোড খুলবেন, কোড খুললে কিছু টাকা জমা দিবেন, এরপর আমি চেষ্টা করবো আমার মতো করে ব্যবসা করাই দিতে, এই আর কিছু না। আর পোর্টফোলিওটা আপনার নামেই থাকবে, যেহেতু সব কিছুই ডকুমেন্টস অনুসারে অ্যাকাউন্ট খুলবেন অ্যাজ ইউজুয়াল, আপনার অন্য হাউসে যেরকম অ্যাকাউন্ট এখানেও একই অ্যাকাউন্ট। সো এটা নিয়ে চিন্তিত হওয়ার কিছু নেই, বা এরকম না আপনি আমাকে ফান্ড দিচ্ছেন যে আমি আমার অ্যাকাউন্টে রাখলাম, ব্যাপারটা এরকমও না। টোটালি আপনার নামে অ্যাকাউন্ট থাকবে, আপনি একটা কোড খুলবেন আপনার নামে, খুলে আপনি আপনার অ্যাকাউন্টে টাকা জমা দিবেন। হ্যাঁ, আপনি নিজেও অ্যাপস দিয়ে বাইসেল করতে পারবেন, অ্যাপস ফ্রি, কোনো টাকা পয়সা লাগে না, অথবা আমি নিজেও আমার মতো করে বাইসেল করতে পারবো। আশা করি এটা নিয়ে আর কোনো প্রশ্ন থাকা উচিত না। তো যারা ইন্টারেস্টেড তারা শুধু আমাকে কমেন্ট করবেন, আমি কীভাবে যোগাযোগ করবেন আমার সাথে আমি সেটা আপনাদেরকে জানিয়ে দেব।
যাই হোক, যদিও সেটা ঈদের পরে, যেহেতু আগামীকাল লাস্ট ওয়ার্কিং ডে পর তো বন্ধই, তো এই কার্যক্রম শুরু হতে হতে ঈদের পরে। তবে যারা ইন্টারেস্টেড তারা কমেন্ট করলে আমি তাদের সাথে যোগাযোগ করে নেবো, এর ভিতরে সময় সুযোগ করে যোগাযোগ করে কীভাবে কী প্রসেসিং আছে আমি সব জানিয়ে দেবো আপনাদেরকে। ওকে, এবার বাজারে চলে যাই। আজকে সূচক 24 পয়েন্ট মাইনাস ছিল, লেনদেন হয়েছে 229 কোটি টাকা, লেনদেন কিছুটা কমে গিয়েছে, দর বেড়েছে 92টি, কমছে 239টি। আর লেনদেনের দিক থেকে ভালো করেছে bank, food and allied textile, আর গেনার দিক থেকে ভালো করেছে ইন্স্যুরেন্স। ওকে, শর্টকাটে শেষ করি। আজকে সূচকের ক্যান্ডেলটা দেখি। দেখেন গতকালের সূচকের যে ইয়েটা একটু সেল প্রেশার ছিল, তো আজকে প্রথমে বেড়ে তারপর কমে গেছে। আমার কাছে এখন পর্যন্ত ঠিক আছে, কোনো প্রবলেম দেখিনি। 3 দিন গ্রিন থাকার পর একটা নর্মাল কারেকশন আশা করাই যায়। আশা করছি আগামীকাল হয়তো সর্বোচ্চ 4 থেকে 5 মাইনাস হয়ে তারপর ঘুরে যেতে পারে, আবার মাইনাস নাও হতে পারে। মাইনাস হওয়ার পসিবিলিটি খুব কম হলেও 4-5-এর বেশি হওয়ার কথা না, এবং একটা সুন্দর বাজার আশা করছি আগামীকাল, কারণ যেহেতু 3 দিন বাড়ার পর আজকে একদিন কমেছে, সো এটা একটা নর্মাল কারেকশন হিসেবে আমরা ধরে নিব। ওকে, এবার আমরা যদি টপ গেইনারে চলে যাই, সোনালী আঁশ ভালো করেছে আজকে, লো পেড শেয়ার। সিপাল ভালো করার কারণ হচ্ছে তার ক্যাটাগরি পরিবর্তন হয়েছে, এতদিন জেড ক্যাটাগরিতে ছিল, আজকে বিতে চলে গেল। তারপর মিউচুয়াল ফান্ডের মধ্যে একটা মিউচুয়াল ফান্ড আজকে ভালো করেছে, স্যাম এলএলসি মিউচুয়াল ফান্ড ভালো করেছে। এটা রেজিস্ট্যান্ট হচ্ছে 1260। ওকে, সিপালের একটু রেজিস্ট্যান্টটা দেখিয়ে দিই, অনেকের কাছে সিপাল আছে। সিপালের আপাতত রেজিস্ট্যান্ট হচ্ছে এখানে 55 টাকা। সমতা লেদার আজকে একটু ভালো করেছে, রেজিস্ট্যান্ট খুবই কাছে, এটা ভালো করলে, এটা ব্রেকআউট করলে আর ভালো করবে 55-50। জেমিনিসি ঘুরেছে, এখন আগামীকাল যদি বড় ভলিউম নিয়ে বাড়ে তাহলে আরও কিছুদিন বাড়বে। আগামীকাল এটা অবশ্যই ইম্পর্টেন্ট ডে। আসলে এরপরে যেটা দেখলাম সেটা হচ্ছে মিশ্র ইন্স্যুরেন্স থেকে, তারপর টেক্সটাইল থেকে, বিভিন্ন জায়গা থেকে স্টক একটু একটু করে বেড়েছে। চোখে পড়ার মতো তেমন কিছুই ভালো করে নাই, দু একটা ছাড়া। সোনালি পেপারটা আজকে ভালো ভলিউম হয়েছে, যদিও আরও ভালো করা দরকার ছিল। ফাইন ফুড নিয়ে না বললেই নয়, ফাইন ফুডের কিন্তু গতকালই বলেছিলাম, যারা ফাইন ফুড নিয়ে একজন কমেন্ট করেছিলেন, তো ফাইন ফুডটা হচ্ছে 254 পর্যন্ত রাস্তা একদম ক্লিয়ার, তারপর একটা হচ্ছে 271। তো এরপর লাভেলোটার অবস্থা ভালো আছে, তবে রেজিস্ট্যান্ট খুব কাছাকাছি, 87 টাকা 80 পয়সা রেজিস্ট্যান্ট। এরপরে হচ্ছে 90, এরপরটা পরে বলে দেবো যদি ব্রেকআউট করে। সো এই ছিল আজকের ভিডিও। যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন, যেহেতু আজান দিয়ে দিছে, ভিডিও আর বেশি লম্বা করবো না। আর ফুয়াং ফুডটা আজকে যদিও বেড়েছে কিন্তু প্রাইস ধরে রাখতে পারেনি। ওকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।